Hello everyone, welcome back to my channel A Gold ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ সকাল। তো এখন সকাল ছটা মতন বাজে। তো আমার ছোট মেয়ে উঠে পড়েছে। তো আজকে আমার ছোট মেয়েকে নিয়েই ইন্ট্রোটা দিলাম। আজকে আমার ছোট মেয়েটা তাড়াতাড়ি উঠে পড়েছে, অনেক সকাল করে উঠেছে ও। তারপরে দুধ খাইয়েছি ওকে। তো আজকে জবা গাছে অনেকগুলো জবা ফুটবে, ওই দেখো চারটে পাঁচটা জবা ফুটবে আজকে। না মা, তুমি জবা ফুল নিবা? নিবা? তোমার দিদি যেমন ছিঁড়ে ছিঁড়ে নেই, তুমি নিবা? হুম, তুমি নিবা? আজকে আমার সকাল সকাল আমার মাটা উঠে পড়েছে, সকাল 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 সকাল। আর সকালের কাজ আমার সব কমপ্লিট হয়ে গেছে। ও জেগেই ছিল কিন্তু কান্না করেনি, আর শুয়ে শুয়ে ছিল, তো সেই জন্য আমার সকল কাজ হয়ে গেছে। আর বড় মেয়ে এখনো ঘুমিয়ে আছে। বড় মেয়েও উঠে ঝামেলা করে না, তো দুই একদিন করে, বাচ্চা মানুষ তো ছোট না, তো এ একেবারেই ঝামেলা করে না। ও দু একদিন উঠে কোলেতে নামতেই চায় না। ওকে কোলে নিয়েই অনেক দিন হয়, এমন হয় যে ওকে নিয়েই কাজ করতে হয়। তাই উঠ মানে ঘুম থেকে উঠলেও কিংবা জেগে থাকলে, শুয়ে থাকলেও কান্না করে না তেমন একটা, করে কিন্তু তেমন একটা না। তো ওকে রেখে কাজ করা যায়। আমার সোনা মাটা আজকে উঠে গেছে, উঠে গেছে তুমি। তো চলো এখন দেখি ও ঘুমায় নাকি, ঘুমালে ঘুম পাড়িয়ে দিব। ট্রেন যাচ্ছে, দাঁড়াও, না হলে শব্দতে শোনা যাবে না। ও যদি এখন ঘুমিয়ে পড়ে তো আটটা বাজতে বাজতে জল চলে আসবে টাইম কলে, তো তখন আমি স্নান।
তো বন্ধুরা দেখো আমি একটু সেজে, তো বন্ধুরা আমি এখন শর্ট ভিডিও করব বলে গুছিয়েছিলাম একটু, ভাবলাম কিছু শর্ট ভিডিও করে রাখি, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, হঠাৎ করে মেঘ জমলো। সকাল থেকে কিন্তু আবহাওয়াটা ঠিকই ছিল, মানে ভালোই ছিল, বৃষ্টি হবে এমন কিছু মনে হয়নি। তো এখন হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। এখন ওই সাড়ে তিনটা মতন বাজে, তো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। কি করব বলো, আজকে আর শর্ট ভিডিও করা হবে না। আর এই দেখো আমার মেয়ে, ছোট মেয়েও উঠে পড়েছে, ও ঘুমিয়েছিল, ও হলো হিসু করেছে আর উঠে পড়েছে। ও কি হয় হিসু করলে না আর মানে এক সেকেন্ডও ঘুমিয়ে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে উঠে পড়ে, ঘুম ভেঙে যায় ওর। আবার মানে আবার কাপড়টা পাল্টে দিলে আবার ঘুমিয়ে পড়ে।
তো কী করবো বলো, এখন তো আর শর্ট ভিডিও করা হবে না, তো এখন সব কিছু আবার খুলে রাখতে হবে। তো আমার গোছানোটাই বুঝতেই পারছো, কি করবো বলো। বড় মেয়ে এখন ঘুমিয়ে আছে, তো ভেবেছিলাম এই ফাঁকে একটু করে নিই শর্ট ভিডিও, তো এখন তো আর হলো না। তো কি করব, চলো।
তো আমি তো এখন শর্ট ভিডিও করতে পারলাম না, আর আমার ছোট মেয়েও এখন কান্না জুড়েছে, ওকে একটু মানে ঘুরু ঘুরু করে নিয়ে বেড়াও। আর এখন আমার বড় মেয়ে ঘুমাচ্ছে, ওকে যদি ঘরের থেকে না নিয়ে যায় অন্য জায়গায় তো ওর কান্না শুনে আমার বড় মেয়ে উঠে যাবে। তো ভাবলাম নিচে থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসি, চলো তোমাদেরও নিয়ে যাই নিচে। তো আজকে তো আর হলো শর্ট ভিডিও করা হলো না। আর এখন আমার মেয়েও উঠে পড়েছে, আরও এখন কান্না করছে, একটু ঘুরে বেড়াবে বলে ঘুরু ঘুরু করবে। আর আমার বড় মেয়ে ঘুমিয়ে আছে, ও এখন কান্না করলে কি হবে, ওর বড় মেয়েটাও উঠে যাবে। আর আমার বড় মেয়ের কেমন ঘুম জানো, একটুখানি মানে পিনির শব্দ শুনলে উঠে পড়ে। তো এখন যদিও কান্না শুরু করে, মানে কান্না তো করছে, ও যদি করেই যায় কান্না, তো ওই কান্নার শব্দ শুনে উঠে যাবে না। এইমাত্রই ঘুমিয়েছে ও, ও ঘুমানোর পরেই আমি ভাবলাম কিছু শর্ট ভিডিও করি। তো চলো তোমাদের ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি নিচে থেকে, মানে তোমাদেরও চলো নিয়ে যাই নিচে, চলো। আর বাইরেটায় দেখো যে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, দেখতে পাচ্ছ? বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি না শুরু হলে আমি এতক্ষণ মনে হয় শর্ট ভিডিওগুলো করতে পারতাম একটু। আর দেখো জবা গাছে আজকে চারটে জবা ফুল ফুটেছে। হ্যাঁ, ফুলগুলো ফুটলে না সুন্দর লাগে ছাদটা দেখতে। তো চলো আমরা নিচে থেকে ঘুরে ঘুরে আসি। তো চলো আমরা নিচে থেকে ঘুরে আসি।
তো সবাই এখন ঘুমিয়ে আছে, তো সেই জন্য আবার ভাবলাম চলে আসি ওকে নিয়ে। আমাদের পাশের রুমে থাকবো ওকে নিয়ে এখন, না হলে ওর দিদিকে উঠিয়ে দেবে ও। নিচে সবাই ঘুমিয়েছে এখন, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে তো ছেলেপেলে কোথাও যেতে পারছে না, তো সবাই ঘুমিয়ে গেছে, তো সেই জন্য আবার উপরে চলে আসলাম। ওলে বাবা। তো চলো এখন দেখি ও ঘুমায় নাকি। ঘুমাবে তো না, এখন কোলে করেই রাখতে হবে, না হলে ও কান্না করবে, আর ওর দিদিও ঘুমাতে পারবে না সেই কান্নার শব্দে। দেখো কিভাবে তাকিয়ে রয়েছে আমার সোনাটা, আমার সোনাটা কিভাবে তাকিয়ে রয়েছে, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ক্যামেরার দিকে না তো ফোনের দিকে, মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে। তুমি বৃষ্টিতে ভিজবা? ভিজবা বৃষ্টিতে? ওই তো বৃষ্টি হচ্ছে তো, হুম বৃষ্টি হচ্ছে তো। তো বন্ধুরা দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, রাতের রান্না। তো এদিকে ভাত বসিয়েছি, এদিক এদিকে কড়াই গরম হতে বসিয়েছি, নিরামিষ করব আজকে। আগে থেকে সবজি আমি কেটে রেখেছিলাম। তো এখানে আলু আছে, ডাঁটা আছে, আর হলো কুমড়ো আছে। তো এগুলো দিয়ে একটা নিরামিষ মতো করব। তো চলো রান্নাটা করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আগেই তো দেখালাম, এখানে ভাত আছে আর এখানে নিরামিষ আছে।
তো তোমরা দেখতেই পেলে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এইমাত্রই একটু ফ্রেশ হয়ে বসলাম। আজকে অনেক গরম পড়েছে, আমি রান্না করতে পুরো ভিজে গেছি, মুখ চোখ দেখে বুঝতে পারছো অনেকটা গরম পড়েছে। তারপর ফ্রেশ হয়ে এইমাত্রই বসলাম, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো তোমাদের রাতে কি রান্না হয়েছে তোমাদের তো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা পাশে থাকলে আমি এই চ্যানেলটিকে অনেক দূর নিয়ে যেতে পারবো। তো তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে জানাই শুভরাত্রি। তো বাই বাই।